আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মারজানা, আমি আব্দুল মতিন আজহারি বলছি। ভালো আছো?
জি স্যার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তুমি কি ব্যস্ত আছো না কয়েক মিনিট কথা বলতে পারবা?
না, আমি স্যার কথা বলুন, ব্যস্ত নেই আমি।
আচ্ছা আচ্ছা। আব্দুল্লাহ ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
তারপরে মাসুদ ভাই, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
জি জি।
আচ্ছা, সাইদি হুজুর কেমন আছেন? তোমরা কি দেখতে যাও ওনাকে মাঝে মাঝে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। কালকে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখুক, আল্লাহ হেফাজত করুক। তো আমি আমি তোমার কাছ থেকে একটা পরামর্শ নিতে চাচ্ছি মারজানা।
আলহামদুলিল্লাহ।
এখন আমার তো মনে করো সংসার টংসার যা শেষ হওয়ার সব শেষ হয়েছে, এভাবে কিভাবে শেষ হইলো সেটাও তুমি হয়তো তোমার বাবা জাফর সাহেবের তার বাস্তবতা দেখেও বুঝতে পারছো, আমার বক্তব্য শুনেও তুমি বুঝতে পারছো। এখন আমি আমি আমার বাচ্চাগুলির ব্যাপারে আমি কি করতে পারি, আমাকে তোমার কোনো আইডিয়া থাকলে তুমি বলতে পারো।
জি
আমি যা দেখতেছি বাচ্চাগুলোকে মনে করো খুব উনি জানি না কত দিনের মধ্যে ওনার টার্গেট, উনি এই আমার বাচ্চার মাকে উনি সৌদি আরবে নিয়ে যাবেন। যেহেতু দেশে থাকলে বিভিন্ন ধরনের কথাবার্তা আসবে বা হইচই আসবে, মানুষ জানাজানি হয়ে যাবে, এই জন্য উনি দ্রুততম সময়ে সৌদি আরবে নিয়ে যাবেন যতটুকু আমি জানতে পারছি। তো এতে করে আমার বাচ্চা কাচ্চারা সৌদি আরবে চলে যেতে পারে, গেলে আমার সাথে আর যোগাযোগ থাকবে না, কারণ আমি এই মহিলার সাথে আর যোগাযোগ রাখতে চাচ্ছি না, বুঝছো? তো তো এই এই ক্ষেত্রে তুমি আমাকে কি পরামর্শ দিতে পারো?
জি।
তুমি জাফর হিসেবের মেয়ে হিসেবে না, বা সাইদ হিসেবের ওয়াইফ হিসেবে না, বা আমার ছাত্রী হিসেবেও না, তুমি তুমি একজন মা হিসেবে, তো বাবার সিগনিফিকেন্সি তুমি বুঝো যে একটা সন্তানের জন্য তার বাবার গুরুত্ব কতটুকু, সেই হিসেবে তুমি আমাকে পরামর্শ দিতে পারো।
আপনার সাথে এখন কেউ নাই মানে বাচ্চারা কেউ নাই?
হ্যাঁ, আমার বড় বাচ্চাটা আমার সাথে আছে, ছোট দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, ওনার সাথে। অলরেডি ওদেরকে মানে বাচ্চারা আমাকে পাপা ডাকে, তো আমার কাজের মেয়ে সূত্রে আমি জানতে পারছি। এগুলি বলবো না কোনো সময়, কাজের মেয়েদেরকে অনেক বড় বড় থ্রেট দিয়ে রাখে।
না না না।
ও কাজের মেয়ে বলতেছে যে ভাইয়া ওই ওই মুরব্বী লোকটাকে
জি।
আমার বাচ্চার নাম হচ্ছে, ছেলের নাম জাউদান আর মেয়ের নাম হচ্ছে আফনান। আফনানকে আমরা আয়ানা ডাকি, আয়ানা। তো বললে যে জাউদান আয়ানা দুইজনে মুরব্বী লোকটাকে পাপা বলে ডাকে, মানে আপা এদেরকে পাপা বলে ডাকায়। তখন আমার কাজের মেয়ে প্রোটেস্ট করছে, যে বলতেছে যে আপা ওরা দেখি পাপা পাপা বলে, ভাইয়া তো এখানে নাই, তো কাকে পাপা বলে? কয় চুপ কর, তোর কাছে কৈফিয়ত দিতে হবে, আমার কত ক্ষমতা দেখ, আমি যা যা ইচ্ছা তা করতে পারি, আমার আমার বাচ্চাদেরকে যাকে ইচ্ছা তাকে দিয়ে পাপা ডাকাইতে পারি। তো এখন সেটা বড় কথা না, মনে করো বাচ্চার পরিচয় বড় হইলে হয়তো বাচ্চা কোনোদিন আবিষ্কার করবে। আর ওনার যদি ওনার শুভ বুদ্ধি কতটুকু আছে, উনি এত বড় একজন ইসলামিক স্কলার, আমি জানি না। তো উনি এই ক্ষেত্রে উনি তো এই ক্ষেত্রে উনি একটা তাকে বলতেও পারতেন যে তুমি বাচ্চাগুলো তার থেকে ডিটাচ করো না, বাচ্চা বাচ্চা বাপের কাছে থাকতে দাও, কারণ আল্লাহ বলছেন উদউহুম লিআবাইহিম, তাদেরকে তাদের বাপের নাম দিয়ে ডাকো, যে অমুকের ছেলে অমুকের মেয়ে। তো এখন তুমি কি সংবাদপত্র সংবাদ পাও যে ওরা কোথায় আছে, কি করে না করে?
না আসলে স্যার, কারণ এই ঘটনার পর থেকে আমার টোটালি আব্বির সাথে যোগাযোগ বন্ধ। ইভেন আম্মা অসুস্থ, আমি তাও ওনার সাথে কথা বলছি না। আমার টাকা পয়সা দরকার তাও বলছি না, আমি আমার হাজবেন্ডকে দিয়ে বলেছি। ও যদিও আমার হাজবেন্ড আমাকে জিজ্ঞেস করছে যে কেন তুমি কেন বলতেছো না, আমাকে দিয়ে কেন বলতে বলছো, আমি বলি নাই ওকে। এখন বলি না মানে কথাই বলছি না, ওটার জন্য কি হবে আবার আমি নিজের কথাও চিন্তা করছি আবার।
মানে ওনার কি, উনি কি ওনার সিদ্ধান্ত কি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে, নাকি উনি ওনার যে আগে?
না, আমাদেরকে তো আসলে আমি মানে আমাদেরকে তো যা বলার বলছি যে পাঠিয়ে দিবেন, কিন্তু তখন আমি চিন্তা করলাম পাঠিয়ে দিবেন না, কিন্তু জানি বছরের মধ্যে 5-6 বারই বাইরে যাচ্ছেন বা এর থেকে বেশি যান বাইরে, মানে ওখানে যান, ওখানে পাঠিয়ে দিয়ে আলটিমেটলি লাভ কি হবে?
হুম।
হয়তো হয়তো ওখানে নতুন করে নিজের সংসার সেটেল করবেন, এটা হয়তো চিন্তা করতেছেন ওখানে। তো আপনি আপনার পক্ষ থেকে কোনো কিছু জানান নাই যে আপনার বাচ্চা আপনি ফেরত চান বা কিছু?
তো না, আমি ওনার সাথে তো আমি কথা বলতে, আমার কথা বলার মতো, তুমি দেখো এটা এই এই অবস্থার মধ্যে ওনার সাথে আমি কি কথা বলবো? আচ্ছা, আমি ওই মহিলার সাথেও কথা বলতে আমার রুচি নাই, আমি ওনার সাথেও কথা বলতে চাই না। তবে ওনার হলো এটা শুভ বুদ্ধি যে উনি যদি বলেন যে যে বাচ্চার বাপের কাছে থাকুক বা যে কোনো ভাবে তার তত্ত্বাবধানে থাকুক, তার বাবা মায়ের কাছে থাকুক, বা বাচ্চার চাচা ফুফুদের কাছে থাকুক, নানা নানির কাছে থাকুক, বা তাদের মাধ্যমে বা তাদের বাবার নিয়মিত যোগাযোগ করতে পারুক। এই কথাটা ওনার মুখ থেকে আসার দরকার ছিল বা ওনার একটা ব্যবস্থা করার দরকার ছিল। উনি এখন টোটাল চাচ্ছেন যেটা, যে একবার গত 10 বছর আগে তৃতীয় মহিলাকে ঘরে আনার পরে যে তোপের মুখে উনি পড়ছেন, এখন যদি জানাজানি হয় এর চাইতে আরো বড় তোপের মুখে পড়বেন মেয়ে বিভিন্নভাবে হয়তো। এই কারণে উনি নিজেও এটাকে মনে করো ওই চাচ্ছেন যে লুকায় রেখে রেখে এভাবে দিন কাটায় ফেললে আর আস্তে করে সৌদি আরবে নিয়ে যেতে পারলে, সৌদি আরবে বড় বড় ডোনারদের সাথে তো ওনার পরিচয় আছে, একজনের তত্ত্বাবধানে নিয়ে রেখে রেখে উনি আসা যাওয়া করবেন, এই ধরনের হয়তো। এটা আমি কিভাবে বুঝতে পারছি, আমাকে যখন আমাদের কোনো সময় একটা ভালো মুহূর্ত ছিল, ওই সময় সে আমাকে বলছে যে আমার তো আগে পরে চলে যেতে হবে, তো আমি আমি আয়ানাকে নিয়ে যাই, আমার ছোট মেয়েটার কথা বলতেছি, আয়ানাকে আমি নিয়ে যাই আর ছেলে দুইটা আপনার কাছে থাকুক, কারণ মেয়ে তো আপনি পালতে পারবেন না। তো এই কথা বলে সে আমাকে পরামর্শ চাইলে আমি প্রাথমিকভাবে মানা করলাম, পরে বললাম আচ্ছা ঠিক আছে, মেয়ে মানুষ তুমি নিয়ে যাও, নিয়ে যাও। আমি জানি পিছনে বিরাট বড় মানে কেলেঙ্কারি করে রাখছি, এগুলি বুঝার পরেও খুব ঠান্ডা মাথায় বলছি ঠিক আছে নিয়ে যাও। বলতেছে নিয়ে গেলে মেয়ের জন্য ভালো হবে, মেয়ে আরবি ভাষায় কথা বলবে আপনার সাথে, আমরা তো মক্কায় থাকবো, বুঝছো। তো ওই কথা থেকে আমি বুঝতেছি যে এখন যে তাকে মানে এখানে মানুষের চোখে যেন না পড়ে এই জন্য মক্কায় রাখার চিন্তা ভাবনা উনি করছেন।
না, সেটা সেটা মানে সেটা কবে? আপনি কোথায় ঘরে?
এটা হচ্ছে এখানে আসার পরে, এইখানে আসার পরে মানে সে
না, আপনি এখন কোথায়?
আমি আমি তো অস্ট্রিয়ায়।
জি না, অস্ট্রেলিয়া কোথায়? আপনি কি আপনার ঘরে নাকি?
না, আমি এক মসজিদের ভিতরে তোমার সাথে কথা বলতে।
আচ্ছা, এই যে শব্দটা কিসের হচ্ছে,
কিসের শব্দ?
আপনি কি শুনতে পাচ্ছেন নাকি?
কি, আমি কোনো শব্দ টব্দ নেই এখানে।
ফোন,
এখানে ওই ঘুড়ি চলে, একটা ঘুড়ির একটা শব্দ, এছাড়া এটা তো শুনতে পাওয়ার কথা না। তুমি,
ও না, এই যে বিপ বিপ শব্দটা কিসের হচ্ছে?
আমার কাছে কোনো শব্দ নাই তো।
ও না, হ্যাঁ, আমার শুনতে সমস্যা হচ্ছে, আর প্লাস শব্দটা খুব জোরে হচ্ছে।
তোমার শুনতে সমস্যা হচ্ছে? বলতে পারি না আমি, যে হয়তো আমরা যে কার্ড দিয়ে ফোন দিই অনেক সময় ইন্টারনেট হয়ে যায় সরাসরি, মোবাইল ইয়ের নেটওয়ার্কের মাধ্যমে যায় না, হয়তো এরকম কোনো প্রবলেম হচ্ছে কিনা জানি না।
ও না, সাধারণত কারণ আমাদের ফোন তো আগে পরে রেকর্ড হয়েছে আমাদের গুলা, তো ওই টাইপের শব্দ হচ্ছে, এই জন্য আমি জিজ্ঞেস করছি আপনি শুনতে পাচ্ছেন কিনা।
না বলতে পারি না। এখন তোমাদের বাসার ফোনকে আবার কোনোভাবে ইয়ে করা বা তোমাদের ফোনকে কোনোভাবে চেক করা আছে কিনা।
হ্যাঁ, আমাদের ফোন তো আগে ইয়ে করার জন্য কিছু একটু ঝামেলা হয়েছেই, তখন আমরা ইয়েও করছি, সিম বন্ধ রাখছি, অন্য সিম ইউজ করছি, আবার এটা ইউজ করছি।
আচ্ছা,
অনেকে আবার সবাই জানা আর কি, ভাই বোন সবাই জানে এই নাম্বারটা, এই জন্য।
হুম, আচ্ছা,
এই শব্দটা প্রচন্ড শব্দ, আপনি শুনতে পাচ্ছেন কিনা?
আচ্ছা, তো আমি মনে হয় আমি তোমার সাথে আমার কাছে কোনো তেমন শব্দ হচ্ছে না, আমি তোমার কথা খুব ক্লিয়ার শুনতেছি।
আমি শুধু শুনতে। আচ্ছা আচ্ছা, এখন আরে বিপ বিপ শব্দ শুনতেছি, একটু ধরেন 2 সেকেন্ড পর পর শব্দটা হচ্ছে।
তো উম, হয়তো নেটওয়ার্কেরও কোনো প্রবলেম থেকে কিনা আল্লাহ জানে।
আচ্ছা।
তো আমি তোমার সাথে মনে হয় বেশিক্ষণ কথা বলতে পারবো না, আমি একটা মাহফিলের বিষয়ে এখানে মিটিং করতে আসছি। তো এখন মানে এখানে তুমি ওনাকে কোনো পরামর্শ দিতে পারবা কিনা বা তোমার কিছু করার আছে কিনা?
কাউকে দিয়ে বলাই হয়তো বলানো যাবে কিনা, কারণ সবাই এখন অনেকটাই দূরে সরে গেছে, কথাই বলছে না ওনার সাথে। ইভেন আম্মা।
এটা এটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ কাজ মনে করে একজনের ঘর সংসার ভেঙ্গা নিয়ে আসা। আমার আমার ওয়াইফ খারাপ মহিলা, কিন্তু খারাপ মহিলাকে উনি আশ্রয় দিবেন কেন, উনি আশকারা দিবেন কেন? আর এটার কোনো একটা সঙ্গতি থাকতে হয়। উনি ৭২ বছরের বয়স্ক লোক, আর ওই মেয়ের বয়স ৩০ বছর। এরপরে উনি নিয়ে আসছেন, এরপরে যেসব ঘটনা ঘটছে সবকিছু এই আমার ঘরে বসে বসে তার সাথে পরামর্শ করে করে সেটা ঘটাইছে।
আচ্ছা না, কিন্তু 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 ইন্টারেস্টিং বিষয় হলো, বলছি ইন্টারেস্টিং বিষয় হলো যে ওনার তথ্য মতে ইয়েটা বিয়েটা 1 বছর হয়েছে।
এক বছর আগে বিয়েটা হয়েছে।
হ্যাঁ, এখন
অথচ দেখো এর ভিতরে আমি কিন্তু নিয়মিত টাকা পয়সা পাঠাইছি। এই মাঝে মাঝে আমার এই লাগবে সেই লাগবে বলে বলে আমার কাছ থেকে অতিরিক্ত টাকা নিছে। ও অর্ধ লক্ষ টাকা প্রতি মাসে প্রায় আমাকে আমি পাঠাইছি, আমার সংসার করতেছে দেখে ও বাচ্চা কাচ্চা দেখাশোনা করতেছে, ওর মামাতো বোনের বিয়ে, ওর খালাতো ভাইয়ের বিয়ে, এই বিভিন্ন ধরনের অনুষ্ঠানের নাম টাম দিয়ে অনেক টাকা পয়সা নিচ্ছে, বিভিন্ন অজুহাত দেখায় দেখায়। এই টাকা পয়সাগুলো সে এই ওনার সাথে গিয়ে গিয়ে হয়তো খরচ উনিই দিছেন, মাঝে মাঝে হয়তো সেও কিছু ওড়াইছে এভাবে। তো এখন মনে করো কামাল উদ্দিন জাফরি সাহেব, উনি হচ্ছেন একটা ইসলামের একটা ব্র্যান্ড। এটা এটা এই সোর্স থেকে কোনো কথা আসলে মানুষ এটার উপরে ডিপেন্ড করে। আজকে উনি যে কাজটা করেছেন যে একজনের ওয়াইফ, আমি কি তাকে তালাক আদৌ দিছি না দেই নাই, এটার কোনো দলিল ওনার কাছে নাই, কোনো প্রুফ নাই।
না, এখন উনি মানে আমি আমি ইসের কথা বলছি, মোহাম্মদ আম্মুর কথা বলছি।
জি।
উনি কি আপনাকে কখনো কোনো ইয়ে পাঠাচ্ছেন, তালাকনামা পাঠাচ্ছেন না?
না না না, কোনো কাগজপত্র নাই, তালাকের ব্যাপারে কোনো কাগজপত্র নাই। এই মানে মাঝে মাঝে ওনার কাছ থেকে মাসলা মাসাইল জেনে জেনে আমাকে উস্কানি দিছে, দিয়ে দিয়ে বলছে আমাকে তালাক দিয়ে দেন তাহলে আমি থাকবো না। হ্যাঁ, তো এই ধরনের করছে যে আমি তখন বুঝতেছি যে তাকে তার এত জ্ঞান নাই, যেগুলো সে করতেছে এতটুকু করার মতো তার জ্ঞান নাই, তাকে হয়তো জ্ঞান দিচ্ছে কেউ, এটা আমি বুঝতেছিলাম। কিন্তু এতটা গভীর সন্দেহ আমি করি নাই যে আমার ঘর ভেঙে এভাবে তিনি নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। বুঝতে পারছো? এখন মানে তাদের ভিতরে
না, এটা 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 কিভাবে, মানে কিভাবে সম্ভব? উনি যদি আপনার কাছে এরকম মানে আপনি না দেন, যদি না বলেন যে না হ্যাঁ আমি তোমাকে তালাক দিচ্ছি, সে তো তালাক প্রাপ্ত হলো না, এখন কি সে তালাক প্রাপ্ত হলো?
হুম। ওইটা আমরা এক পর্যায়ে ঝগড়াঝাটি বিভিন্ন কিছু মাঝে মাঝেই সে মোবাইলের মধ্যে আমার সাথে করছে, করার পরে এই বিভিন্ন ধরনের কথাবার্তা আসে না ঝগড়াঝাটির মাঝে, এগুলির থেকে উনি মাসালা ইস্তেমবাত করে সেটা তাকে বলে দিছে যে তুমি তালাক হয়ে গেছো, হয়তো এরকম বলে দিছে আর কি।